সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামের একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে ছোট ভাড়া বাসায় থাকা অনেক ভালো। কেন এমনটা বলছি, এবার শুনুন। একবার ভাবুন তো, গ্রামের মানুষ কি আসলেই সহজ সরল? আপনি যদি তেমনটা ভেবে থাকেন তাহলে বরঞ্চ আপনি অনেক বেশি সরল মনের মানুষ। কেননা গ্রামের সবচেয়ে সরল সোজা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ ছাড়বেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন সব মাছ প্রাণ হারিয়ে ভেসে আছে। ফসল উৎপাদন করবেন কিংবা গাছ লাগাবেন, পরের দিন দেখবেন সব কেটে সাফ করে দিয়েছে। সামান্য জমি জমা নিয়েই যে কূটনৈতিক খেল চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনীতি বিলের মাথায়ও খেলবে না। আপনার মেয়ের বিয়ে ঠিক করবেন, সহজ সরল কেউ একজন নিজে অটো ভাড়া করে গিয়ে দুর্নাম রটিয়ে আপনার আদরের মেয়ের বিয়ে ভেঙে দেবে। তামাম দুনিয়াটা অনেক জটিল, তার চেয়েও বেশি জটিল গ্রামের সহজ সরল মানুষগুলোর মন। গভীরভাবে খেয়াল না করলে টেরই পাবেন না কখন কোন দিক দিয়ে আপনার ক্ষতি করে ফেলেছে তারা। পরনে লুঙ্গি আর আলাভোলা একখান হাসি দেখে তাদের কাউকে সহজ সরল ভেবে বসবেন না। অন্তত গ্রামের তুলনায় শহরের মানুষ বেশি সহজ সরল আর উদার হয়। শহরের মানুষদের মধ্যে অন্যকে নিয়ে ঘাটানোর ব্যাপারটাও কম। এর কারণ শহরের মানুষকে অনেক বেশি ব্যস্ত সময় পার করতে হয়, তারা অন্যের সমালোচনা করার মতো সময় পায় না। আর গ্রামের মানুষকে বছরের বেশিরভাগ সময় তেমন কোনো কাজই করতে দেখবেন না। নিতান্ত দিনভর খেটে খাওয়া কিছু মানুষ বাদে বাকিদেরকে দেখবেন এর ওর বাড়িতে গিয়ে উঁকি দিতে। দিনের কিছু সময় টুকটাক কাজ করে বিকেলে চায়ের দোকানের আড্ডাকে তারা গীবতের কারখানা বানিয়ে ছাড়ে। পরিবারের কেউ না কেউ শহর বা বিদেশ থেকে টাকা পাঠায়, আর পরিবারের সবাই মিলে তাই নিয়ে অহংকার করে। বেশিরভাগ সময় গ্রামে একটা পরিবার আরেকটা পরিবারের বিরুদ্ধে যুগের পর যুগ ধরে অকারণে লেগেই থাকে। একজন আরেকজনের পেছনে লেগে থাকাটাই যেন তাদের কাছে স্বাভাবিক। বাকিরা কখনোই সেসব বিরোধ মীমাংসার চেষ্টাও করে না, বরং গ্রাম্য বিরোধগুলোকে টিকিয়ে রাখাকে তাদের নিজেদের ঐতিহ্য বানিয়ে ফেলেছে। দীর্ঘদিন শহরে থাকা মানুষ ইচ্ছে করলেও গ্রামে গিয়ে শান্তিতে থাকতে পারে না। অথচ অনেকে স্বপ্ন দেখেন কর্মজীবন শেষে আবার গ্রামের সবুজ শ্যামল পরিবেশে বাকি জীবনটা কাটাবেন। অথচ গ্রামের প্রকৃতি যত সুন্দর, মানুষগুলোর চিন্তাধারা তার চেয়েও জটিল। বাংলার গ্রামগুলো আর সেই আগের মতো নেই। প্রকৃতি হয়তো একই আছে, কিন্তু মানুষগুলো অনেক বদলে গেছে। আগে যদিও বা ভালো ছিল, এখন মানুষগুলো কেমন যেন স্বার্থপর হয়ে উঠেছে। এছাড়া গ্রাম্য রাজনীতি বরাবরই খুব ভয়ঙ্কর, আগেও এবং এখনও। সব জায়গায় এক পরিস্থিতি ব্যাপারটা এমন নয়, ভালো খারাপ সবখানে আছে, কিন্তু বেশিরভাগ গ্রামের অবস্থা এখন এমনই। তাই তো এখন অনেক মানুষের কাছে গ্রাম অপ্রিয় হয়ে উঠেছে। বহু বছর হয়ে গেলেও অনেক মানুষ এখন গ্রামে যেতে চায় না। গ্রামে সব পড়ে থাকলেও শহরকেই আপন করে নিয়েছে তারা।